সবচেয়ে মজা হয়েছে চিকেনটা।
কোনটা বেশি ভালো হয়েছে? সরে আসেন, মেহেন্দি লাগাই আসছে।
তবে তুক্ষা রইছে হইতাছে মানে চিকেনটা আজকের ব্লপার।
চিকেন।
ও
হ্যাঁ, আমারটা বলেন।
শুটকি ভর্তাটা মজা ছিল, চিকেনটা ফাইনালি মজা ছিল।
ভাবি, আপনার সবচেয়ে কি ভালো লাগছে?
পাকোড়া। হ্যাঁ,
আমার চিকেন।
এই ফিশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
মিনা,
আজকে হচ্ছে নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা বের হয়ে গিয়েছি একটা ভর্তা পার্টি অ্যাটেন্ড করতে। আসলে সবাই ভর্তা বানিয়ে নিয়ে যাবে, সাথে হচ্ছে খুদের ভাত, যেটা হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী বৌয়া ভাত বলা হয়। তো সেটাই আমরা আজকে রেডি করে নিয়ে এই যে বের হয়ে গিয়েছি অলরেডি। বাসা থেকে খুব কাছেই, দশ মিনিটের মতো লাগে। গিয়ে আমরা হচ্ছে তাড়াতাড়ি চাদর বিছিয়ে সবাই খাবার টাবার রেডি করে বসে পড়েছি খেতে, কারণ অলমোস্ট আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা অনেক পদের ভর্তার সাথে হচ্ছে চিকেন ভুনা, মাছ ভুনা, আর হচ্ছে পাকোড়া ছিল, ডিম ভাজি ছিল, বেগুন ভাজা ছিল, আর হচ্ছে প্রায় দশ থেকে বারো পদের হচ্ছে ভর্তা ছিল। আসলে লেট হয়ে যাওয়ার কারণে আমাদের সবার এত ক্ষুধা লেগে গেছিলো, তাই আমরা গিয়ে সাথে সাথেই সব কিছু সাজিয়ে তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। আসলে ওইভাবে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। খাবারগুলো খুবই মজা ছিল। আমি খুদের ভাত মানে বোয়া ভাত যেটা রান্না করে নিয়ে গেছিলাম, আর হচ্ছে সাথে হচ্ছে ভর্তা নিয়ে গিয়েছিলাম বেশ কয়েক পদের, সাথে অন্যান্য ভাবিরাও অনেক খাবার নিয়ে এসেছে, সবাই মিলে একসাথে বসে খেলাম। এটা একটা খুব এনজয় একটা মোমেন্ট ছিল। আসলে তেমন একটা ভিডিও এখানে নাই, তা যাই আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভর্তা দিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা একসাথে বসলাম এবং বসে হচ্ছে খাবারের রিভিউর জন্য একটা ভিডিও নিচ্ছিলাম। তো প্রচণ্ড হাসাহাসি হয়েছে এবং এত মজা হয়েছে, আমি সেই ভিডিওটা পুরোটাই আনকাট রেখে আপনাদের জন্য পোস্ট করে দিয়েছি, যেটা আমি ভিডিওর শুরুতে ছোট ছোট করে দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভাবি,
গুনগুনায় মুস্কুরায় ছোট মোটি
খাবার কেমন লাগছে আজকে?
খুব মজা লেগেছে।
তাই রিভিউ দেন,
এই এটা এটা সরান,
সবচেয়ে মজা
কোনটা বেশি ভালো হয়েছে?
এটা সরান, সরে আসেন।
হয়েছে চিকেনটা।
বলার পরে যদি এরকম হাসছেন, বলার পরে যদি হাসছেন।
ব্লপার ব্লপার ব্লপার।
তুমি খা।
আমিও কি কথা না, আমি বলতেছি নেকা। ভাবি নেক্সট নেক্সট নেক্সট, এরপরে কোনটা ভালো লাগছে বেশি?
বৌমা ভাতটা ভালো লাগছে। যা,
যা যা
যাও যাও।
আমাদের কিছু জিজ্ঞেস করবি না।
যা ভাবি, ও ভাবি,
ছেলে ছেলের অ্যাকশন দেখেন।
আপু শোনো, এদিকে আসো, এদিকে আসো, পিছনে আসো, আন্টিদের আন্টির পিছনে আসো, দুজনেই আসো।
এদিক দিয়ে এদিক দিয়ে
তোমাদের কোন খাবারটা বেশি ভালো লাগছে?
খাইতে শুধু চিকেন।
ওমা,
এই কোন খাবারটা বেশি ভালো লাগছে আজকে?
এখানে দেখাই বলো।
যেটা আন্টি রাঁধছিল
এই যে আন্টি কি রাঁধছে?
আন্টি কোনটা আছে?
আন্টি কি আনছে?
কাব, ওই যে কাবাবের মতন, আর
কাবাব। ও
পাকোড়া।
চিকেনটা
চিকেনটা। এই চিকেন বোর্ড পাইছে।
আমার আন্টির খাবারটা ভালো লাগছে।
ভাবি আপনার সবচেয়ে কি ভালো
পাকোড়া। হ্যাঁ,
হ্যাঁ বা
লাগছে?
আমার চিকেন।
এই ফিশ।
ভাবি আপনি তো ক্যামেরার পিছনেই থাকলেন, সব সমস্যা নেই।
আমার মাকড়টা ভালো লাগছে আর ডিমটাও ভালো লাগছে।
আজকে সবচেয়ে
মজা ছিল পানিটা।
তোমার মাকড়
এই সবচেয়ে মজা পানি, পানি ভাবি, সবচেয়ে মজা ছিল
এই এই বাবা হাসলো।
আমার তো ডিমও ভালো লাগছে, ডিমও।
পানি।
আজকে সবচেয়ে মজার খাবার কোনটা?
আচ্ছা আচ্ছা, আবার খেলতে যাও না।
রিভিউ দেন,
এই না সাফা আসো না, পিছনে আসো সাফা।
পাপা ওখানে কি আছে কোনো
রিভিউ দেন।
কোনটা কোনটা?
সবচেয়ে মজা ছিল
রক
ভাবি চিন্তা করতেছে, দাঁড়ান চিন্তা করেন।
পানি, পানি। আচ্ছা,
রক্স আছে কোনো?
বুয়া ভর্তা মজা ছিল।
আলহামদুলিল্লাহ। নেক্সট ভাবি আইটেমের মধ্যে।
নেক্সট
ভাবি আমারটা আছে।
মামা মামা
চিংড়ি ভর্তাটা মজা ছিল, শুটকি
ও
হ্যাঁ আমারটা বলেন।
ভর্তাটা মজা ছিল, চিকেনটা
শুটকি ভর্তা।
এই
ফাইনালি মজা ছিল।
ভাবি আমারটা বলেন।
ওকে ভাবি অলরেডি চার ভোট হয়ে গেছে, তাহলে চিকেন চিকেন
এদিকে সরে আসেন।
না, সূর্যের আলো যাইব গা।
না আমি আছি তো এখানে।
চিকেন ভাবি উইন জিতলো আজকে, বুঝছেন?
হ্যাঁ,
চিকেন জিতে গেছে আজকে।
চিকেন উইংস
চিকেন চিকেন। আমি কিন্তু চিকেন খাই।
এই মাছের কথা কিন্তু।
যদি বলার পরে এরকম হাসেন না তাহলে আপনি হ্যাঁ
আমার কাছে জিজ্ঞাসা না
ভাবি কোনটা সবচেয়ে মজা?
আপনার কাছে কোনটা ভালো লাগছে ভাবি?
মামা খানা খানা
কি জন্য জিজ্ঞেস করছেন?
সবচেয়ে মজা লাগছে কোন খাবারটা?
চিকেন,
চিন্তা করছো ওইদিকে গিয়ে হাসে।
আবার বল।
এই এই মাছ
চিকেন সবচেয়ে মজা ছিল।
একটু
মাছ
ও মাছের কথা কেউ বলেন নাই।
পরে দাও
আপনি সরে আসেন ওদিকে,
ভাবি ভুল হয়ে গেছে গা, সবার প্রথমে চিকেন, চিকেনের
দুটো পরে দাও।
বাবার
তারপরে মাছ,
লগে মাছ,
কাছে যাও,
মাছ।
চিকেন না চিকেনের লগে মাছ।
পানি পানি পানি
বাবার কাছে যাও।
আর আপনি কি বানাইছেন?
মা
ওই আমি কি বানাইছিলাম?
হ্যাঁ
আপনি জানি কি বানাইলেন?
পরে দাও।
আলু ভর্তা সক্ষম হইছে।
আঙ্কেল, আঙ্কেল ডাকে, আঙ্কেলের কাছে যাও, আঙ্কেলের কাছে যাও।
আলু ভর্তা, আলু ভর্তা, আলু ভর্তা সবচেয়ে মজা হইছে না?
সেই ছিল।
ডাল ভর্তাটাও মজা হয়েছে সত্যি,
সেই ছিল।
ঠিক আছে।
না সিরিয়াসলি
শুটকিটাও অনেক মজা হইছে।
পানি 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 পানি
ডাল ভর্তাটাও মজা হয়েছে, স্যালমন মাছের ভর্তাটাও মজা হয়েছে ভাবি, স্যালমন মাছের ভর্তাটাও মজা হয়েছে।
শুটকি ভর্তা মজা। এবার সিরিয়াস আমরা না, এবার সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ এটা সিরিয়াস।
সবচেয়ে মজা হইছে স্যালমন মাছের ভর্তাটা।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে হচ্ছে ওই যে কুমড়া ভর্তাটাও খুবই মজা লাগছে,
তারপরে নেক্সট কুমড়া ভর্তা,
আমি কুমড়া ভর্তা খাই না।
একটু একটু সুইট সুইট ছিল যে। হ্যাঁ হ্যাঁ
আমার চিংড়ি মাছের শুটকিটা মজা লাগছে।
চিংড়ি চিংড়ি ভর্তাটা মজা ছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছের মতো।
সব তো আমার নামই বললেন। আচ্ছা ঠিক আছে,
আমারটা কি আর আমি বল,
কারণ আপনি তো বেশি নিয়ে
তাহলে আমি
এই আমারটা কি আমি বলতে পারি?
আসছেন।
আচ্ছা তাহলে আমি বলে দিই, শুটকি এলাচ চুঙ্গি হোক যেটা হোক, শুটকি মজা হইছে।
হুম হুম
আলু ভর্তাটা দারুণ হইছে, তবে তুক্ষার হইছে হইতেছে মানে
এই ভাবি আজকে মেহেন্দি লাগাই আসছে।
চিকেন।
চিকেনটা। আজকের ব্লপার।
পাবে আমার বাঁচাও কে পলায় পলায় গেছে।
আমাদের রিভিউ পার্ট শেষ হয়ে গেল। আপনারা তো দেখতেই পারছেন আমরা কি পরিমাণ মজা করছি রিভিউ দেওয়ার সময়। তো চিকেনের ইতিহাসটা আমাদের ভিতরেই থাকলো, কেন চিকেন নিয়ে এত হাসাহাসি। তো এরপরে আমরা হচ্ছে চা খেলাম। আজকে চা হচ্ছে নুজহাত ভাবি বানায় নিয়ে আসছিল, খুবই মজা হয়েছিল। তারপরে হচ্ছে এই যে নিজেরা কিছু ভিডিও ক্লিপস নিতেছিলাম, সাথে হচ্ছে বাচ্চাদের কিছু নিতেছিলাম। ওরে বাবারে, বাচ্চাদের ভিডিও ক্লিপস নেওয়া মানে যুদ্ধে জয় হয় একই কথা। তারপর লাস্ট বার যেটা হয়েছে, আমরা ভাইয়ারা মানে হাজব্যান্ড এবং ওয়াইফরা সবাই মিলে হচ্ছে একটা ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছিলাম এবং ভিডিওটা তখন আমরা জাস্ট ফান করে করছি, বাট লাস্ট ফিনিশিং এর ভিডিওটা যখন আমি এডিট করি এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলেই জীবন সুন্দর যদি নিজে মনে করেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।